আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, মোমো রেসিপি। প্রথমে মাংসগুলো ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিব। কেটে ব্লেন্ডারে ব্লাইন্ড করে নেব। এরপর ব্লেন্ডার করা মাংসগুলোতে আদা বাটা, রসুন বাটা, মরিচ কুচি, পেঁয়াজ, লবণ, গোলমরিচের কুচি, সয়া সস, গরম করে রাখা তেল সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আটা মেখে নেব। আটাটাকে প্রথমে লবণ দিয়ে ভালো করে পানি দিয়ে মেখে নেব। যেভাবে আপনারা রুটি বানান সেভাবে মেখে নিতে পারেন। এরপর চলে যাই সসে। সস দিলাম চিলি ফ্লেক্স, এরপর তিল, গুঁড়ো মরিচ, গরম করে রাখা তেল, এরপর ঠান্ডা হয়ে এলে এর মধ্যে লেবুর রস, সয়া সস দিয়ে নেড়ে চেড়ে নেব। এরপর মোমোগুলোকে বানিয়ে নেব। কিছু দিয়ে আপনারা গোল করে নেবেন। আমি এরকম গোল করে শেপ দিয়ে নিয়েছি। তো মাংসগুলোকে মাঝখানে দিয়ে ভালো করে ডিজাইন করে নেবেন। আমি ডিজাইন পারি না, যেরকম পারি সেরকম দিচ্ছি। আপনারা আরও ভালো পারলে ভালোভাবে দিবেন। আবারও আরেকটা বানিয়ে নিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, আমি মোমো ডিজাইন পারি না, এটার জন্য যেরকম পেয়েছি সেরকম বানিয়ে দিয়েছি। আপনারা আরও ভালো পারলে ভালো করে বানিয়ে দেবেন। এই যে বানিয়ে নিয়েছি। এরপর এগুলোকে সিদ্ধ করে নিব। ব্যাস, হয়ে গেল আমাদের মোমো। এইবার আপনাদের ভিতরটাকে দেখিয়ে দেই। আমার চ্যানেলটি যদি ভালো লাগে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।